বাবা এসেছিল, মাও।
এই চেয়ারটা একটু আগে না তো,
ও বুঝেছি স্যার, ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না, তাই তো তর্ক করি, তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার?
তুমি একটু এগিয়ে বসো তো।
দিন, শাস্তি দিন ওদের কথা শুনে। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন, আমার কথা শুনতে চান? বলুন, বলুন স্যার, কি শুনতে চান? ভালোবাসে বাবা মা? কেউ নয় স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার 90%, আমাকে নয়। ওদের কাছে ভালোবাসা নেই স্যার, নেই। ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট। ওদের শুধু পড়া চাই ওদের, রাত দিন। ভালোবাসা নেই স্যার ওদের কাছে। সত্যি বলছি স্যার, ওরা আমাকে ফুল আঁকতে দেয় না, গুপি বাঘা গাইতে দেয় না, চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলের ল্যাম্পের তলায় বই দেখায়, পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটরের সময় বলে। জানেন স্যার, নাইনে পড়ি, 6টা টিউটর। আমাকে নিজেকে করতেই দেয় না ওরা। সর্বক্ষণ তুলনা, সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার, ইচ্ছে করে পৃথিবী ছেড়েই চলে যেতে। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না। জানেন স্যার, আজও খেতে পারিনি। খেতে বসেই মায়ের বকুনি, রাগ হলো, ভীষণ রাগ। টেপ রেকর্ডারটা ভেঙে দিলাম রেগে, ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম। ভালোবাসাহীন চাল সিদ্ধর চেয়ে উপোস ভালো স্যার। এ কি, আপনি কাঁদছেন স্যার? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি, টিফিন বক্স খুলছেন কেন স্যার? না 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 স্যার, আপনার টিফিন।
আমি না খেলে আপনি আরও কাঁদবেন স্যার। খাচ্ছি খাচ্ছি স্যার, আমি নিজের হাতেই না, আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার। কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার, এমনি করে আদর করে কাছে টেনে, এমনি করে বাবা মা যদি। আমি তো পড়তেই চাই স্যার নিজের মতো করে, কিন্তু ওরা তো ওদের মতো চায়। ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স, বিলো 90 মানে কুলঙ্গার। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না স্যার। গায়ে হাত।
নমস্কার দা।
নমস্কার।